Good morning বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আর একটা শীতের সকাল নিয়ে তোমাদের কাছে গীতার টুনির বাসার টুনি বুড়ি। আজকে ধামাকাদার একটি ব্লগ এই চ্যানেলে দেওয়া হবে। চলো ঘুম থেকে উঠে পড়েছি, ডেকে নিয়েছি আমাদের এই যে সোমাবুড়িকে। গীতার টুনি বুড়ি আর সোমাবুড়ি আজকে একটা জায়গায় যাবে, কোথায় যাবে এখনই তোমাদের কিছু বলবো না। চলো গরম গরম চায়ের সঙ্গে বিস্কুট, লিকার চা, এটা হচ্ছে গোলমরিচ আদা লবঙ্গ দিয়ে আর বিস্কুট, ফার্মের বিস্কুট। চলো তাহলে গরম গরম চা খেয়ে নিয়ে স্নান করবো। গরম জল বসানো হয়েছে, তারপরে সারাদিন আমাদের সঙ্গে থাকবে, কথা দাও। ধামাকাদার ব্লগ আজকে টুনির বাসায় পাবে। অনেক দিন পরে, প্রায় 1.5 বছর পরে এই বাসায় একটি ব্লগ দিতে চলেছি। চলো চা খেয়ে পরে আসছি। চা খাচ্ছি, ওহ গরম চা বিশাল। বুড়ি এখন চুল ঝাড়ছে।
আমার টিপ পড়ে গেছে, একটা টিপ দিয়ে
চলো পরে আবার দেখা হবে। রেডি হয়ে নিয়েছি, দুই বুড়ি সেজে গুজে একদম মাস্কা মেরেছি। কোথায় যাব এখনো কিন্তু বলিনি,
আমাকে এখনো বলেনি, কিন্তু
বলবো সময় হলে ঠিকই বলবো, সারপ্রাইজ। চলো তাহলে বেরোই।
চলো।
ঘাটা পৌঁছে গেছি যে জায়গায় থাকার কথা ছিল। সামনে একটা লাল গাড়ি দেখতে পাচ্ছি, আর দেবশ্রীও দেখতে পেয়েছি। এইবার দৌড়াচ্ছে পাগলি, দৌড়াচ্ছে পাগলি, দৌড়াচ্ছে।
এইটা তো আমার পুরোনো দিদি, ওইটা আমার এই যে এদিকে আসে, এইটা হচ্ছে আমার
ও ক্যামেরা অন করুক, দাঁড়াও। এবার গেল সমাধির কাছে।
এই মানুষটার সঙ্গে দেখা করবে।
ভাই, এই দেখো কার সাথে দেখা।
এই যে একসাথে আমরা তিন বুড়ি এক জায়গায়।
এই তুমি বুড়ি না, এই মনে হচ্ছে তোমাকে বুড়ি এখানে দেখো তো।
না, আমরা তিন বুড়ি এক জায়গায়।
একদম না, বুড়ি না।
এই যে আমরা সত্যি
চলো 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 এগোচ্ছি,
দাঁড়াও একটা ছবি নিয়ে নিয়ে যাবো। দেবশ্রীর সঙ্গে দেখা হয়ে গেছে, আমরাও এই যে সোমাবুড়ি আমি, এখন
চলো অন the way.
চলো যাই।
আমরা চলেছি কোথায়? পিকনিক করতে।
পিকনিক করতে, গ্র্যান্ড পিকনিক, দেশ বিদেশের লোক নিয়ে।
আর পিকনিক তো হবে ধামাকাদার পিকনিক।
হ্যাঁ, কন্টেন্ট দেবো, কন্টেন্ট,
এই পিকনিকে এই
শুধু কন্টেন্টের পর কন্টেন্ট,
কন্টেন্টের পর কন্টেন্ট।
এখনো সময় আছে পিকনিক, যারা যারা আসতে ইচ্ছুক চলে এসো।
চলে এসো 12টা, আমি দেখে দিলাম।
বিশেষ এই পিকনিক দেখার পরে কেউ গালাগালি দিতে পারবে না, তাদেরও কিন্তু নেমন্তন্ন করলাম, চলে এসো চলে এসো। যারা আসতে পারছো না তারা তো দেখে আনন্দ করবা, আর কেউ কষ্ট পেলে আমাদের কিছু নেই, আমরা সবাইকে ডেকেছি।
আর যা জ্বলবে তার জ্বলবে, আমাদের কিছু করার নেই।
না না, তাকেও নেমন্তন্ন, সে আসতে পারে, অসুবিধা নেই। চলো তাহলে যেতে থাকি। চলে এসেছি পিকনিকে।
আমাদেরকে কেউ ডাকছে না।
এই যে দেবশ্রীকে, আমি তো পুরনো পাবলিক, দেবশ্রীকে একটু স্বাগতম স্বাগতম।
বলবে এসে দাঁড়িয়ে আছে সন্দীপ কোথায়? এই যে ফালতু কথা বলো না তো।
সন্দীপ আন্টিকে একটু স্বাগতম করো।
না না না, আন্টিকে করতে হবে না।
এই যে সন্দীপ চলে এসেছি আমরা সন্দীপের বাড়ি।
না, সন্দীপ আমাকে মাসিমা বলে,
আমরা
তা কি বলবে বৌদি?
সন্দীপ আমাকে মাসিমা বলে।
আমরা কই?
তো বৌদি বলবে।
ওই জন্য তো ভুল বাঁকাতে
আসো কই?
এই যে আবার চলে এসেছে। কে কে এর মধ্যে কে নাম বলো? আমি তো লিসাকে খুঁজছি। আরে আলী লিসা, উমা, না না কিচ্ছু হয়নি। হ্যাঁ কেমন আছো গো? তুমি সত্যি বাংলাদেশ থেকে এসেছো না?
টানিয়ে এসেছি দিদি।
এটা কে? আর ওই যে এই হচ্ছে দিদি, তাই তো? ও এই যে হচ্ছে আলী জামাই আমাদের, আর এটা হচ্ছে আমার, এটা কে? ও তাহলে আমার দিদি এটা। ও আচ্ছা আচ্ছা,
এই যে দেখো কার সাথে দেখা হচ্ছে।
কত লোক সবাই এসেছে।
খুব লাকি যে আমি সবাইকে দেখতে পাচ্ছি। আমরাও লাকি যে তুমি এসছো।
সব এক জায়গায়।
না আমার না,
লিজা তোর মা না?
হ্যাঁ আনন্দ কিরকম হচ্ছে? বিশাল।
ও আচ্ছা,
এই যে আমার মেয়ে। হ্যাঁ মেয়ে আসছে। হ্যাঁ হ্যাঁ খেয়ে নাও। ওই কিষাণু কোথায়? এই যে কৌটা দিয়ে খেলছিল। এই নাও, এই নাও তোমার বল। তুমি কৌটা দিয়ে খেলছিলে। দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও। হ্যাঁ বল এনেছি। খোলো, তুমি টান দিয়ে খুলে ফেলো। এটা খুলে ফেলো, এটা খুলে দাও। বলছে খুলে দাও।
বলছি দিদি সই করতে যাবে, কি কি লাগবে?
কিচ্ছু না।
কিচ্ছু না, নাকি আধার কার্ড নিয়ে যাও।
এই অ্যাক্সিডেন্ট।
এই যে গুন্ডাটা
কই আমার সোনা বাবা?
ও বল খুলে দিতে হবে।
সোনা বাবা কই? এই হ্যালো,
এই না, ওই যে একটু খেলো, একটু খেলো।
কি খুশি, কি খুশি, কি খুশি।
হ্যাঁ গাড়িটা পিছনে নাও।
গাড়িটা পিছনে নাও,
কি খুশি, কি খুশি হয়েছে দেখো।
কি সুন্দর গাড়ি,
কি সুন্দর গাড়ি কে কিনে দিয়েছে? এটা মনে হয় ও মনে হয় লিজা এনেছে মনে হয়।
হ্যাঁ কোন পিসি গো?
ওই পিসি জিপ চড়াচ্ছিল না, আমার অন্য একটা সুন্দর বাইক এনে।
আচ্ছা,
আরে বাবা, কিষানুর কি সুন্দর বাইক।
সুন্দর বাইক নিয়ে এসছে। ওটা ওটা উঠে পড়ো, উঠে পড়ো।
ওটা বাইকে উঠে দেখি, দেখি।
এটা চাপ দিলে বাইক চলবে।
ওই বাবা রে,
ব্যাটারিতে পড়ে যাবে কিন্তু।
এখন এখন থাক, এখন থাক।
গাড়ি চলবে।
হ্যাঁ পাপা আসবে তারপরে।
দেখলাম দেখলাম
দেখলে গাড়ি।
এখন চলো, ছোঁয়া চলো, ছোঁয়ায় চলো।
দেখলাম। চলো আমি একটা জিনিস এনেছি তোমার জন্য, চলো দেখবে, চলো কি এনেছি।
আসো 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 আসো। আমি একটা গিফট এনেছি, খুলে দেখো কি আছে।
গিফট আনা কি হয়েছিল?
তোমার জন্য এনেছি, খুলে দেখো না। যেদিন মায়ের কাজে আমাকে নেমন্তন্ন করেছিল আমি আসতে পারিনি, আমার অফিস ছিল। তারপরে এই আবার দেখা হলো, মাঝে দেখা হয়নি। তাই খুলে গায়ের উপর দাও, কেমন হয়েছে দেখাও সবাইকে।
ও পরে দেখাবো, সেজে গুজে।
হ্যাঁ, খালি দেখালে হবে সেটা। হ্যাঁ,
সবাই চলে এসছে আমার ভিউয়ার্সরা। এই যে হচ্ছে মধুমিতা, তাই তো না প্রিয়া?
মধুমিতা।
মধুমিতা। প্রিয়া কোথায় গেল? সব উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। এই হচ্ছে মধুমিতা, আর এই যে হচ্ছে
দিয়া, আমি পরিচয় নিজের দিয়েই দিলাম, ভুলভাল দিতে দেবো না।
দিয়া।
এই হচ্ছে মধুমিতা আর দিয়া।
আর এই যে হচ্ছে আমাদের লিজাকে আরেকবার দেখাই।
দিয়া কি আমাকে চেনে?
এই যে হচ্ছে লিজা, আর ওই যে হচ্ছে মালিক, এই দুজন এর আগে দেখ। আর এই যে হচ্ছে আমাদের হিরো। পিকনিক হবে আজকে, নাচ হবে সবাই মিলে। আচ্ছা, পিকনিকে সবাইকে নেমন্তন্ন করেছি, কেউ কিন্তু রাগ করতে পারবে না। আর পিকনিকের পরে যদি কেউ বলো যে আমার জ্বলছে, তাহলে তাদের জ্বলবে, আমাদের কিছু করার নেই।
এখানে লুচি হচ্ছে, ফুলেও নেবে।
হ্যাঁ, এখন টিফিন হবে। এই যে
এই টিফিন হবে, টিফিন খেয়ে আসুনি?
হ্যাঁ, আবার খাবো।
না না, অত খাও কিসের?
এই যে, আর এই যে আমার জামাইবাবু ব্যস্ত আজকে পিকনিকের জন্য।
আবার
চলো তাহলে বসি একটু। বাবা,
চল
মাথা গরম হলে আমি আছি, মাথা গরম হলে আমি আছি, কোনো চিন্তা নেই। আমি সব এইসব বাচ্চাদের ট্যাকেল করার জাদু আমার হাতে, একদম খপাত করে ধরবো, একদম এক কথা মেরে দেবো।
একদম একদম তুমি বলেছো সব ফিনিশ।
একটা পুচকু সোনা দিয়ার মেয়ে,
তাই বলো।
তোমার নাম বলো।
Saguna.
কি?
Saguna.
Sakura. কোন ক্লাসে পড়ো তুমি?
Class 4.
4, ঠিক আছে। আর ওই যে লিজার মেয়ে, তোমার নাম কি?
না, আনিকা।
আনিকা, কোন ক্লাসে পড়ো?
শিখতে।
আচ্ছা, মাছ দিয়ে শুরু করলাম, মাছের মাথা, লুচি হচ্ছে।
হ্যাঁ, লুচি দেখা পাবো না, আটা লুচি বানাই খায়।
আমরা আটার লুচি খাই, আমরা ময়দার লুচি খাই না।
ও আচ্ছা, তাহলে ঠিক আছে।
লুচি লুচি, আটা আর ময়দার কি আছে?
লুচি লুচি, ফুলকো লুচি।
লুচি লুচি।
এই যে মাংস মনে হয় বাজছিল কে, বাঁচতে বাঁচতে উঠে গেছে।
মামাকে বললো দেবশ্রী আমি সকালবেলা যাবো সন্ধ্যে।
আজকে একটা পরিচয় এখানে ঘটবে, একটা গভীর সম্পর্ক অনেকদিন থেকে চলছে, যেটা এখনো ক্যামেরার সামনে আসেনি, একটা অবৈধ সম্পর্ক। সেই সম্পর্ক, দাঁড়াও, সেই সম্পর্ক ধরে ফেলেছে আমার ক্যামেরা। এই দেখো লুঙ্গি বুড়ির সাথে লুঙ্গি দাদা, লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স, লুঙ্গি দাদা, এই যে লুঙ্গি দাদা, এই যে লুঙ্গি বুড়ি।
লুঙ্গি বুড়ি আর লুঙ্গি দাদা।
দেখো কি আরম্ভ করে দিয়েছে।
এরা কিন্তু কেউ লুঙ্গি পরা নেই, শাড়ি পরা, বুঝলে?
এই যে বড় কি আছে
না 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 না, পরকিয়া না, এটা সমকামী প্রেম।
পরকিয়া না, এটা
কি অসভ্য
সেম জেন্ডার মানেই তো সমকামী প্রেম।
সমকামী প্রেম আর আমাদেরটা কাউকে বলিনি আমরা।
ভালোবাসা।
হরি বল, হরি বল, হরি বল।
আজকে বললাম। এই কোথায় যাচ্ছ সবাই? এই বলছি তোমরা খেয়েছো, জলখাবার খেয়েছো?
তোমার এখন এই শেষে এসে ধানু হাঁটায় ওলালাতি হবে না।
হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট। না না, সবাই কেমন আছো?
বলো মা দুর্গা এখন এলেন, বাপ রে বাপ।
না, অ্যাকচুয়ালি কি বলতো, দেরি হয়ে গেল গো, বিশ্বাস করো, অনেক কাজ, অনেক কাজের ভেতরে, তাও যে আমি তোমাদেরকে এই দিনটা দিতে পারবো, আর এই দিনটার জন্য যে আমাকে কি কি স্যাক্রিফাইস করতে হয়েছে সেটা পরে বলবো।
তোমার জন্যই আমরা এসেছি একমাত্র, আর আমার তো তোমাকে দেখার জন্য।
লুঙ্গি বুড়ি যদি তোমাকে না দেখে তাহলে কি করে হবে বলো?
দেবশ্রী বলে কি আমাকে বলেনি সীমা, আমি যাবো না। আমি বলছি, না, এটা আমাদের পিকনিক।
এটা তো পিকনিক, একটা আমি ভিডিওতে অ্যানাউন্সমেন্ট করেছি। সবাইকে বলেছে, সবাইকে বলেছে।
আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, শিলাদি এক মিনিট এখানে আসো।
এই ওটা ক্যামেরাকে বলো। মাংস রান্না হচ্ছে, আমাদের লাস্ট মেনু হচ্ছে মাংস রান্না। কিন্তু সীমা করেনি, রান্না করেছে আমাদের কৃষ্ণা বান্ধবী।
না, মাংসটা চাপালাম আমি রান্না করছি।
কি কি কৃষ্ণা
গীতাদি আমাকে বদনাম করে দেবে।
সীমা কিন্তু রান্না করেনি, রান্না করেছে কৃষ্ণা। কৃষ্ণা অথচ না না, সীমা খুন্তি নেড়ে নাম নিচ্ছে।
মাংসটা আমি বসিয়েছি। আমি
সবাই এখানে উপস্থিত। এই যে কিষাণু ছুটোছুটি করে জল পিপাসা পেয়েছে, কিষাণু জল খাচ্ছে। আর এই যে সন্দীপ ভিডিও করছে, আর কি যেন বলছে, বুড়িমুশি করছে ভাই বোনে। এই ভাই বোনে মনে হয় বলছে গীতাদিকে মাংস দেবো না খেতে, এটাই হয়তো প্ল্যান করছে মনে হচ্ছে। দুই ভাই বোন এটাই বলছে যে আমি বলছি রান্না করেছে কৃষ্ণা, সেই জন্য।
আমরা দুই ভাই বোন মিলে প্ল্যান করলাম গীতাদির থেকে এক টুকরো কম, আমার পাতে বেশি করে আমার বদনাম করছে।
আমি গুনে গুনে নেব, সীমার থেকে এক পিস বেশি খাবো আমি।
কেউ
না না, মাংসটা পুরো সীমাই করলো, আর কৃষ্ণা অন্য সব রান্না করেছে। খুশি এক পিস মাংস বেশি দেবা তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, চলো আমার ফোনে চার্জ কম, আবার পরে দেখছি। আর একটা জিনিস দেখাই,
অন রয়েছে, নাহলে একটা কথা বলছি।
নেই।
সীমাকে দিয়ে দিলাম।
হ্যাঁ, আগেবারে আমার এটাই আছে বাঁশ।
আমাকে
এভাবে এভাবে ভিডিও ভিডিও। তোমার ফোন আসছে।
হয়েছে কিনা সেটা দেখতে হবে তো।
নুন তেল তেল ঝাল সব দেখছে।
আরেকটা
যদি মাংস রান্না খারাপ হয় তাহলে রাঁধুনির শাস্তি হবে, রাঁধুনির শাস্তি হবে,
হ্যাঁ,
রাঁধুনির থেকেও টেস্ট চেক, মানে যে চেক টেস্ট করবে তার দায়িত্ব
মশলা বানিয়ে বসিয়ে দিচ্ছি,
তার দায়িত্ব বেশি।
আমি টেস্ট করছি, আমার দোষ কেন হবে? আমি
একটুখানি টেস্ট করবে তারপর খাবারটা গায়ে নেবো নাকি?
এই সন্দীপ আরেকবার বলো যে আমি দোষ, ঘাড়ে দোষ নেব কেন?
ভাই এখন কেমন ভাই তোমার, দেখেছো কেমন নিজের ঘাড়ে দোষ নিতে চায় না, দেখেছো?
না না, নেবে না কেন, নেবে নেবে। আমি তো বড় দিদি না, ভাইয়ের সব দোষ আমার, আমার দোষটাও আমার।
ও আচ্ছা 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 আচ্ছা, ওর দোষটাও তোমার, তোমার দোষটাও তোমার। মাংস পা দিয়ে ছিটতে না হয় দেখো।
সীমা, কতগুলো ক্যামেরা তোমার উপরে, সত্যি তুমি হিরোইন আজকে।
ওই সেই
এরপরে সন্ধ্যে বিয়েতে আসবো।
পাগলি। এই এই অনেক হইচই করে সবাই ক্লান্ত।
অফ ক্যামেরায় অত না।
দেবশ্রী তো দেখি,
আমি ক্লান্ত খুব কম হই।
কিন্তু আজকে কেমন একটু লাগছে।
না, আমি ক্লান্ত, আমার টেনশন হচ্ছে বাড়িতে যাবো, বিয়ে বাড়ি আছে।
ও আবার বিয়ে বাড়ি। এই কেক কাটার ব্যবস্থাটা এবার করো।
ঠিক আছে, ঠিক আছে।
কেকটা, হ্যাঁ কেকটা কেটে নিলে।
রান্না প্রায় শেষের দিকে। এবার লিজা একটু খুন্তি ধরো।
আসেনি, আর তাছাড়া বাচ্চা
লিজা, ও লিসা, তুমি একটু খুন্তি ধরো।
ফেরার ব্যাপার থাকবে তো।
ধরো ধরো ধরো।
এই আমি একটু ধরবো।
আসেন, সমস্যা লাইফে কখনো
দেখো বাংলাদেশ থেকে এসে আমাদের রান্না করে খাওয়াচ্ছে। দেখো লিসা রান্না করছে, হেইয়া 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 হেইয়া।
ও বাবা, লিজার খুন্তি ধরা দেখো। খুন্তিতে কষ্ট পাবে গো, খুন্তিতে কষ্ট পাবে। খুন্তির গায়ে যেন আজর না লাগে। দেখো মামুনি, খুন্তির গায়ে যেন আজর না লাগে।
আচর না আচর, ভুলভাল কথা বলো কেন?
আচর আচর
আমরা আজর বলি।
না আচর।
আজর কি মুসলমানি করে ওইটা না আজর?
না, আজর আজর।
চালাবে না, এই বক্স চালাবে না? বক্স কই? বক্স
ও নাচতে পারবা?
না, বক্সটা খাওয়ার সময় চালাবে। আচ্ছা, বক্স আনো নি? খাওয়ার সময় চালাবে।
অনেক হইচই করে সবাই ক্লান্ত। দেবশ্রী তো দেখি,
আমি ক্লান্ত খুব কম হই।
কিন্তু আজকে কেমন একটু লাগছে।
না, আমি ক্লান্ত, আমার টেনশন হচ্ছে বাড়িতে যাবো, বিয়ে বাড়ি আছে।
ও আবার বিয়ে বাড়ি। এই কেক কাটার ব্যবস্থাটা এবার করো।
ঠিক আছে, ঠিক আছে।
কেকটা, হ্যাঁ কেকটা কেটে নিলে।
রান্না প্রায় শেষের দিকে। এবার লিজা একটু খুন্তি ধরো।
আসেনি, আর তাছাড়া বাচ্চা
লিজা, ও লিসা, তুমি একটু খুন্তি ধরো।
ফেরার ব্যাপার থাকবে তো।
ধরো ধরো ধরো।
এই আমি একটু ধরবো।
আসেন, সমস্যা লাইফে কখনো
দেখো বাংলাদেশ থেকে এসে আমাদের রান্না করে খাওয়াচ্ছে। দেখো লিসা রান্না করছে, হেইয়া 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 হেইয়া।
ও বাবা, লিজার খুন্তি ধরা দেখো। খুন্তিতে কষ্ট পাবে গো, খুন্তিতে কষ্ট পাবে। খুন্তির গায়ে যেন আজর না লাগে। দেখো মামুনি, খুন্তির গায়ে যেন আজর না লাগে।
আজর না আচর, ভুলভাল কথা বলো কেন?
আচর আচর
আমরা আজর বলি।
না আচর।
আজর কি মুসলমানি করে ওইটা না আজর?
না, আজর আজর।
এই বক্স চালাবে না? বক্স কই? বক্স
ও নাচতে পারবা?
না, বক্সটা খাওয়ার সময় চালাবে। আচ্ছা, বক্স আনো নি? খাওয়ার সময় চালাবে।
এবার মাংসের পিসটা ঠিক মতো দিয়েছে সীমা।
কালকেও বলেছি, সবাই আমরা খুঁজছিলাম।
যুদ্ধ করে নিলাম মাংসটা।
বলছে
এবার দেখবো গলেছে কিনা। রান্না ভালো হয়েছে কিন্তু দেখছি, দাঁড়াও।
চাইয়ে বাবি
না গো সীমা, গলেনি। খাসির মাংস অত সহজে গলে?
দত্ত দত্ত নেই হ্যাঁ। সবুজিৎ ব্যানার্জি বলছে, এই তুমি কিন্তু একদম আজকে রান্নার নাম করবে না, আজকে আমাদের ফিস্টে অন্যরকম রান্না, মাংস ভাত।
মাংস গলেনি, অনেক দেরি।
অনেক দেরি, তাহলে জল দিয়ে দেবো, জল দিয়ে ঢেকে দেবো।
গলেনি।
এই দেখো মাংসটা
আর থাকলে মাংস
যেভাবে দেখানো লোক দেখে দেখে গেল।
দারুণ রান্না হয়েছে, কিন্তু সীমা একটু হলুদ হলুদ গন্ধ লাগছে এখনো,
হলুদের গন্ধ লাগাতে কথা নয়, তত তেলেই হলুদ দেওয়া হয়।
লাগছে কিন্তু।
এই গান চালাস না। আচ্ছা, এই বক্স কই? আমরা বক্স
চলো, রান্না বান্না শেষ, মাংস হয়ে গেছে, এবার চলছে প্রস্তুতি, টেবিল চেয়ার পাতাপাতি চলছে, খাওয়া দাওয়া হবে। এখানে দেবশ্রী একটা কেক এনেছে, কেকটা কাটিং হবে, কারণ কিষাণুর জন্মদিনে দেবশ্রী আসতে পারেনি, তাই ও নিজে কেক নিয়ে এসছে একটা কিষাণুকে দিয়ে কাটাবে বলে। তা সব নিচে গেল, এবার এক জায়গায় হলে Kishanu happy birthday, happy happy birthday হবে, বসে যাও, ক্লান্ত।
ওরা আমাকে যেতে দেয়, আমি
আচ্ছা ডেকে নিয়ে আয় যা। এবার ডেকে আনতে গেল সবাইকে।
একটু মিউট রাখলাম। হ্যাঁ,
কারোর নেই তো, কারোর ফোনে বলবে না আমি।
আমার দিতাম দে,
চুপ করো, চুপ করো।
এইদিকে এইদিকে এইদিকে, তুমি তোমার কি কেকটা পছন্দ হয়েছে?
এটা থামলে দিতে আমি বা
কি বলছে, কি বলছে?
তোমার কি কেকটা পছন্দ? ও হ্যাপি বার্থডে, দেখো কেক দেখো, আর বন্দুকটা দিয়ে উড়িয়ে দেয় কেকটাকে।
বন্দুক, সমাধির বন্দুকটা খুব কাজে লাগছে। এই সমাধির বন্দুকটা খুব কাজে লাগছে।
বন্ধু ব্যবহার করতে গিয়ে উন্মাদনা আরো বেড়েছে। একটু মিউট রাখলাম। হ্যাঁ,
কারোর নেই তো, কারোর ফোনে বলবে না আমি।
আমি কিষানকে মার্ডার
আমরা ছুটি দিচ্ছি।
বড়দার না
কারোর বার্থডে না, এটা একটা শুভ জিনিস।
আচ্ছা, আর দিদা কোথায় গেল?
কাটো, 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 কাটো।
Belated happy birthday.
ঠাকুমা কোথায়? ঠাম্মি ওই
কাটো কাটো
হ্যাঁ, দাও, তুমি কাকে খাওয়াবা?
কাটো।
কার বার্থডে?
দিদিকে খাও।
এই ছুরিটা খুলে দিয়ে, ছুরিটা খুলে দিয়ে।
হ্যাঁ, হ্যাঁ, আর একটু কাটো, আর একটু কাটো।
বাহ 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 বাহ।
তুমি কেটে কেটে দাও সবাইকে।
এই এই, না,
হাততালি হাততালি হাততালি।
এইবার তুমি একটা খাও। না,
এবার যে কাটছে, হ্যাঁ সে একটু খা।
হ্যাঁ, এইবার আরেকটা, আরেকটা দিদি আছে, নাও তুমি একটু খাও।
এবার যে কেটেছে সে একটু খা।
হ্যাঁ,
এবার দাদাকে খাইয়ে দাও, বড়দাকে খাইয়ে দাও। বড়দা বড়দা বস,
এবার হাত থেকে ওটা নিয়ে নাও।
না না না, আমাকে খাওয়াই দাও।
দেখো দেখো দেখো,
এই, এই,
ওর সঙ্গে মস্তানি করো না,
ফুলটা কাটছে।
ছুরি আছে।
ওইটা দিয়ে কেউ খায় বলো?
ওটা ওকে দিয়ে দাও গেলে।
ফুল খাও, হ্যাঁ ফুল খাও, ফুল খাবে। হ্যাঁ
এবার তুমি চলে এসো, এবার তুমি ফুল নিয়ে চলে এসো। বাবা,
না, এবার একজন কেউ কেটে কেটে দাও।
এই সময় কাটো,
বাবা,
নামাই দিলাম তোমাকে, তুমি চাকু টানছা কেন?
এবার কেকটা কাটো।
চাকু উঠেছিলে কেন?
এবার এবার কিষাণুর পিসি কেক কাটছে।
কিষানুর পিসি কেক কাটছে।
বলো আমার হ্যাপি বার্থডে বলো।
Happy birthday to Simana, happy birthday to কিষানুর পিসি, happy picnic, happy picnic.
happy birthday না বলো, happy picnic, happy picnic, হ্যাঁ happy Picnic.
খাওয়াবে দাও
সবাইকে দিয়ে দাও।
পিকনিকের কেক।
ওই দেশ থেকে এসছো, আমাদের দেশে কাজ করো, কাজ করাবো, কাজ করো, সমস্যা নেই বলছে।
সমস্যা নেই, আমি
ইয়ামি, দারুণ খেতে।
দেবারতী ব্যানার্জি, আমাদের ছোট্ট কিষাণু, হ্যাঁ ছোট্ট বাবু, হ্যাঁ
দারুণ খেতে।
আরে বাবা, সীমার কি কত বড় হা!
বাবা কত বড় হা, কত।
এ আরেকবার, আরেকবার।
সবাই যেন পায়, ভাগ করে সবাইকে দিয়ে দেন।
হ্যাঁ কেকটা খুব ছোট, সবাই যেন একটু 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 একটু।
কেকটা দারুণ হয়েছে, দারুণ।
সন্দীপকে দাও, সন্দীপকে দাও, এই যে নাও, কেটে কেটে দিয়ে দাও সবাইকে।
এখন বেড়ে দিচ্ছি।
এই দেবশ্রীকে দাও,
এই দেবশ্রী খাবে না।
কেন?
একটুখানি খেতেই হবে।
বাবা, যে কেক এনেছে।
দেবশ্রী কেক এনেছে না?
এটা হ্যাপি বার্থডে নয়, এটা পিকনিক স্পেশাল কেক।
হ্যাঁ, যে এনেছে সে খাবে না, বলবে না, লজ্জা পাচ্ছে।
হ্যাপি বার্থডে নয়, এটা পিকনিকের স্পেশাল কেক।
এটা পিকনিক স্পেশাল কেক।
এই যে খাওয়া, আরেকবার খাওয়া, দেখতে পেলাম না তো।
আচ্ছা এখন এমন না করে ছোট ছোট পিস করে খাওয়া হয়ে যাচ্ছে, সব থেকে বেটার হচ্ছে।
না, পিস করে দিও না।
আসো আসো, আমি খাই। আমার ভাই,
বাবা,
ভাইকে দিদি কেক খাওয়াচ্ছে। কই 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 হয়ে গেল, দেখতে পেলাম না।
এই যে ঠাম্মি এসেছে। একবার খেলে সত্যি হয়ে যাবে।
এসছে ঠাম্মি। আরে ঠাম্মি সেজে গুজে এসেছে।
এই যে ঠাম্মি এসেছে।
আসো আসো আসো। এটা তো আমার ডার্লিং।
আমি এবার রোস্ট হবো, আমি এবার শেষ।
কেন কেন খাবে লিসা বকা?
ও আমাকে নিতে পারে না, ও আমাকে ব্লক করে রাখছে জানেন, আমার কথা নিতে পারে না।
তো
কার কথাটা নেয় ও?
ও কার সাথে গেছে ওপরে?
মুখ বন্ধ করে রাখছে।
সন্দীপ,
এই সবাইকে দাও, সবাইকে দাও। এ বাবা, কারণ আছে, কারণ ও দু পিস বেশি নেবে, সেই জন্য ভাগ করছে।
দেখছো ওই দেখো
নাহলে আমার নিন্দাটা করবে কি করে বলো?
অবশেষে
হ্যাঁ,
এগুলো তো শিবাদি করলো, তাই না শিবাদি?
আমাদের খাওয়া দাওয়া স্টার্ট হলো।
হ্যাঁ,
এই যে ওই যে ওখানে তোমরা
তুমি তো পাবেই দিদি।
আসলে কেন দিচ্ছি বলো তো?
আগে যে
ঘেটে ঘেটে সবাই মিলে দিচ্ছে।
আমি সেটা জানি না, সীমা দুই পিস বেশি নেবে সেই জন্য আমাকে দু পিস কম দেবে, আমি জানি তো।
আর এই যে লিসা রানী, এই যে দুজন মিলে কাপেল, লিসা
না তোমার এইটা ধরে দিলাম না।
ও শিলাদি, তোমার মেয়ে আমাকে মাংস কম দেবে বলেছে।
আইডিটা
সব বাটার পরে হ্যাঁ, বাটি থাকলে আবার এক পিস করে দিয়ে দেবো।
ও আচ্ছা, এরা সবাই
হ্যাঁ পরে যদি পারে, এখন ক পিস করে দিচ্ছে?
ওই যে খাওয়া দাওয়া
না না, 3-4 পিস।
হ্যাঁ, একবারে বেশি তুলো না, লাগলে আবার নেবে।
ওইদিকে নাও,
সব গুনে গুনে, এই বরাদ্দ কয় পিস করে, এই যে গুনে গুনে
দেখো
তুমি কয় পিস খাবে?
একটাও যেন বেশি না হয়।
তুমি কয় পিস খাবে সেটা বলো।
আমি মাংস খাই না।
তোমরা যে যত পারো খাও, যে যত পারো খাও, দরকার পড়লে আমরা খাবো না, তোমরা খাবা, উঠবা, তারপরে খাবো।
যত বড় খাও, যত পারো খাও, এক কড়াই নিয়ে বসছে।
এই খাসির মাংসের হরিণ লুট।
এটা বললাম, কিন্তু কাজে করবো না।
মজার মানুষ, একটা মজার মানুষ। না বাবা ডেকেছি।
এবার আমরা খেতে বসবো। আমি আর দেবশ্রী বসেছি খেতে।
একটা গ্লাস দাও।
জল কিভাবে দেবো?
অনেক টাইম লাগবে।
মানে জলের ইয়ে কোথায় আছে?
মাটির থালার সাথে মাটির ভাঁড়।
ভাত পড়ে গেছে, জলের গ্লাস। ও এটা হচ্ছে সীমার চয়েস।
হ্যাঁ দিতে বল।
ভাতটা এত সুন্দর করেছে মনে হচ্ছে শুধু ভাতই খাই।
হ্যাঁ একটু নরম।
মাছ ভাজা,
খেতে শুরু করে দিচ্ছি।
নাম মনে হয় অন্য কিছু হতে পারে।
একটু লবণ দাও না গো,
আচ্ছা কি কি বাকি আছে আর?
লবণ লবণ।
তুমি একটা ওই চা নিয়ে, ওই চাটা নিয়ে আসো। মাছ লাগবে না তো কারোর?
দেখো ওরা পরিবেশন করছে।
দিদি মাছ দিই নেই কেন?
না আমি মাছ খাই না, মাছ মাংস কিচ্ছু খাই না, ডাল দিয়ে ভাত।
আরে
এই মাছ নাও, কাতলা মাছ।
আমি খাই না জানো না,
দেখি তো খেতে, কাটাকুটি।
অসম্ভব। আচ্ছা আমার খাওয়া আমি না, আমি কি
ওরে তোমার তো অনেক বুদ্ধি, অনেক বুদ্ধি।
হ্যাঁ,
আমি পারিনি প্রায়।
45 বছর ধরে সংসার করতে চাই, বুঝতে
কেকটা বড়।
ওই যে আসবো বলে তো
দেখো কৃষাণু করবে না
আমাদের সেই টাইম
এই দেখো মাছের।
তেল।
হ্যাঁ
প্রবলেম নেই। হ্যাঁ না প্রবলেম নেই, থাকা যাবে না।
এই বছর হুইল বাটাটা কিনি।
এই লবণ দাও,
ভয় লাগে না?
আনা ডাল দিয়ে দাও।
সঙ্গে করে আনো না সব, দাও দাও দাও।
হ্যাঁ লবণ নিয়ে আসতে পারো না?
লবণ নিয়ে আসবো বাড়ি থেকে। সন্দীপ, তোমার মা খুব অন্যায় করছে আমার সঙ্গে।
5 জন, 5 জন, 6 জন, 7 জন, 8 জন, 9 জন, 10 জন,
মেয়েকে পেয়ে বলছে লবণ বাড়ি থেকে আনোনি কেন?
9 জন, 10, 11, 12, 13, 13 জন।
দাদা বলতে থাকো দেখি।
তো প্লেট দিচ্ছি,
এই দিয়া, আজকে আমার বাড়ি এখান থেকে সোজা।
কি দেবো?
আজকে আমার বাড়ি এখন এখান থেকে সোজা। হ্যাঁ কালকে হবে আমার বাড়িতে।
খালি পিকনিক আর পিকনিক, যতদিন আছে পিকনিক ততদিন।
হুম মাছ মাছ খাবা?
না গীতাদি,
ডাল দাও।
হ্যাঁ আজকে চলো গীতাদির বাড়ি চলো, কালকে চলে যাবে।
কালকে ওর মেয়ে
বিয়ে বাড়ি আছে আমাদের আবার।
বেশ শাক নিয়ে আসবো।
এ তোমাদের পিসি আসলো না কেন?
এই কৃষ্ণাকে দাও, কৃষ্ণাকে খেতে দাও।
মান দিয়ে ভাত খাবো, মান দাও।
এই কৃষ্ণাকে ডাকো। কি ডাল? বাস তুমি আর না আমাকে না, এখানে একটু মাছের কাঁটা দিবা। হ্যাঁ
আমি আর কিচ্ছু খাবো না, আমি মান দিয়ে ভাত খাবো, আর কিচ্ছু নেবো না।
না না মাছের কাঁটা নাও তো, তুমি কাঁটা খাও তো।
না মানটা দিয়ে ভাত খাবো যদি গলা না ধরে।
আমি তো নেবো না আগে, তুমি আগে।
আমি তোমাকে দিব বাবা,
মাছের কাঁটা সব গলিয়ে
না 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 না, দিতে হবে না, দিতে হবে না, আমি মান দিয়ে ভাত খাবো।
এই দাও দাও একটু দাও।
না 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 না,
লাগলে পরে নেবো আমি, দিও না দিও না, খেতে দাও আমাকে।
কতটুকু দিব দেখো দিদি, কতটুকু দিব
এই তোমার ড্রাইভারকে
ওই এই দাদারা বসছে।
নিয়ে বসছি।
তাহলে রসুন দিয়ে
কি নেবে?
পেঁয়াজ
এই তোমাদের গাড়ি মানুষদের
দাদা? কতটা দিই
দাদা?
দিদি?
এ দাদা কি করিস তুই?
আমাকে না, ওকে দাও, বৌদিকে দাও।
আরে এই বাটিটা কি নিয়ে যাবে?
বাবা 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 দুষ্টামি করে না,
ভাত দিও না কিন্তু। ও বাটা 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 একটু ব্যাস, এই দিয়ে ভাত খাবো, আর কিচ্ছু খাবো না।
আর কিচ্ছু খাও না, দিব না, না বলছি দিব না দাদা, একটু নেন।
আমার ভয় করে মান বাটা খেতে,
এই
খুব ভালো হচ্ছে
গলা চুলকায় না।
রসটা যদি।
আরে না,
না না গলা তুলতে হবে না, হাত যখন তুলবে না গলাও তুলতে হবে না।
শিলাদি সন্দীপের মা মান বেঁচেছে।
সবাই খেতে ব্যস্ত, সন্দীপ দিতে ব্যস্ত, লিজা পরিবেশন করছে। দেখো লিজা বাইরের দেশ থেকে এসে আমাদের পরিবেশন করছে, আর আমরা ছ্যাঁচড়ার লিসা দেবশ্রীও খাচ্ছে, সব পরিষ্কার করে ফেলেছে।
লিজা নয়, লিসা।
এক গামলা মাংস দিয়েছিল ওকে। আরে দেখো আমি এক থালা ভাত মেখেছি, এখন খেতে পারলে হয়।
এত মেখেছে খেতেই পারছে না, খেয়ে শেষ করতে পারিনি এখনো পর্যন্ত।
এখন খাওয়া কষ্ট। চলো তাহলে আমরা খেতে থাকি। শেষ, দারুণ খেলাম। লিজা দেখি, লিসা, লিসা পুরো পরিবেশন করেছে, সত্যি দারুণ, hats off.
Thank you.
ও তোমাদের মাথায় ঘোমটা দিতে হয়। হ্যাঁ,
কিভাবে খেয়েছো তো দিদি?
এই যে নামাজ হচ্ছে, এই হচ্ছে ধর্ম পালন, মাথা আলগা রাখবে না। আর দেখি একজন ফারিয়া, আর ফারিয়ার মা নামাজ হচ্ছে উদম নাচছে। এটাই হচ্ছে যার যার ধর্মকে সম্মান জানানো। যখন হ্যাঁ, ধর্ম যার যার তার তার।
সবাই মানুষ, বাট ধর্ম যেটা সেটা পালন করতে হবে। বাদ দিচ্ছি।
দরকার নেই ভিডিও টিডিও করো, ভিডিওর বাইরে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে যেতেই পারি, আপনার বাড়ি পাশে।
সীমা দারুণ, তুমি ভেবেছিলে আমরা খাবো না, কিন্তু সব খেয়ে নিয়েছি।
একদম আমরা প্রত্যেকবার দশমীর দিন এই
আমি ভাবিনি, তুমি বলেছো যে রান্না কেমন হয়েছে সেটা তুমি বলবা, আমি তো জানি,
ভালো হয়েছে, দারুণ
প্রত্যেকবার রাত্রি
আমি রাঁধুনি।
হয়েছে। সব থেকে আমার ভালো লাগেছে বাঁধাকপি, দারুণ লাগছে।
এই শাকটাও দারুণ হয়েছে।
আর শাক তো আমি খাইনি।
ও
কি জামাই বাবু কিছু বলেন?
হ্যাঁ, কি বলবো, তোমরা যে এসছো এটাই অনেক আনন্দের।
তাই তাহলে আমরা এখন অনুমতি করতে হবে আসতে, অনুমতি দিতে হবে আমাদের
হ্যাঁ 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 হ্যাঁ, এখনই।
এখনই। ও আবার ওই ওর অনুষ্ঠান বাড়ির নেমন্তন্ন আছে দেবশ্রী।
ও,
কই জামাই, আমাদের লিসার জামাই, এই হচ্ছে আলী, এর সর্ষে আলী আর লিসা। আমরা চলে যাচ্ছি, টাটা টাটা বলে দাও।
তার ওই যে নিচে তার ওই যে লাগানো, চার্জ দিয়ে দিবে 3 ঘন্টা,
বলটা নিয়ে খেলা করো এখন। বুর বুর।
3 ঘন্টা চার্জ দিয়ে রাখতে হবে।
ও
ওশালাদি আসছি, হ্যাঁ রাগ করো না, কষ্ট না সমাধি আমার।
আচ্ছা, থাকলে ভালো হতো, একসঙ্গে সব গল্প টল্প তো সুযোগ তো পেলাম না গল্প করার।
হ্যাঁ আবার অন্য সময় নিরিবিলি এক সময় আসবো তোমার সাথে গল্প করতে, এত আনন্দের মধ্যে হয় না।
দেখবো।
আসলে ডিসেম্বর মাসটা আমার খুব চাপ,
ওই চলো,
বাবা,
ফেব্রুয়ারিতে গিয়ে তখন আবার।
হয়ে গেল, আজানটা হয়ে গেছে,
হ্যাঁ ওই বলটা এনে দিয়েছি সেদিন, কৌটো নিয়ে খেলছিল দুই ভাইতে।
তো চলো আমি চলে গেলাম।
নাও নাও নাও, দাদা নাও। থাকলে ভালো হতো।
এরপরে তো থাকবো, আমি তো বেশি দিনে থাকি না, একদিনই তো বলেছি। তো চলে যাবো। খুব ভালো লাগলো আজকের দিনটা, ভীষণ ভালো কাটলো।
সীমা এবার তোমরা খেয়ে নাও। হ্যাঁ সন্দীপ আমরা আসছি তাহলে, খেয়ে নাও তোমরা সবাই মিলে।
এই তোমরা বসে যাও সন্দীপ, সবাই বসো তোমরা।
আর এই দেখো এদিকে আসো, যে যা বলুক কোনো উত্তর দেওয়ার দরকার নাই, তোমার মতো তুমি ব্লগিং করো, আমরা দেখবো সবাই।
একদম।
চলো।